সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ অনেক অনেক স্বাগত। আজকের শুভ সকালটাও কুয়াশাচ্ছন্ন। তো চারিদিক কুয়াশায় ঢাকা, সাদা চাদরে মোড়া, যেন মনে হচ্ছে আমাদের এই মেমারি শহর। তো আপনাদের ওখানটা কেমন? এরকম বসন্তে এরকম কুয়াশাচ্ছন্ন আকাশ, নাকি সুন্দর সুস্থ স্বাভাবিক পরিবেশ? আর এই বনফুলের গাছটার দিকে তাকালেই মনটা কি ভালো হয়ে যায়। বন গাছ কিন্তু ফুলের সুন্দর একটা, মানে কি বলবো, একটা সৌরভ বেরোয়। কালকে সেই গুগলিটা বেছে রেখে দিয়েছিলাম, আজকে সকালে বাবিকে একটু আলু আর ফুলকপি দিয়ে গুগলি কটা করে দেবো। গুগলিটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে নিয়ে একটু তেলে আগে ভেজে নিচ্ছি, তারপরে এবার গুগলি তরকারিটা করে দেবো। তো একটুখানি আজকে ভাবলাম অন্যরকমই করে দিই বাবিকে, একটু ফুলকপি দিয়ে, একটু সুন্দর ফুলকপি আছে ঘরে, আর পেঁয়াজগুলো দিয়েই কলি বেরিয়ে গিয়েছিল, সেই কলিটুকু দিয়ে আর এই ফুলকপি আলু দিয়ে বাবির মতোই একটু অল্প করে এই গুগলির তরকারিটা করে দেবো। বাবির একটু গুগলি তরকারি হলেই ভাতটা সুন্দর খাওয়া হয়ে যায়, অন্য দিনের থেকে দুটো ভাত ও খেতে পছন্দ করে। তাই ছেলে মেয়েদের জন্যই তো সব কিছু করা, তাই ওর জন্যই আগে এই গুগলি তরকারিটা করে দিচ্ছি। তো সুর দেখা যাচ্ছে, বড় বড় বিশাল আকারের সুর, দেখা যাক কি মাছ বেরোয়। তো মনে তো হচ্ছে হোলি স্পেশাল খাবারের মেনু চলে এসছে। হ্যাঁ গো বন্ধুরা, দেখুন শুধু একবার, বড় চিংড়ি মানে গলদা চিংড়ি, কি বিশাল আকার। যখনই এডিটিং করব কোনো না কোনো আওয়াজ হবে, নিস্তব্ধ টাইম আর কখনোই পাওয়া যায় না। রাত্রির 12টার সময় শুয়ে আর তখন আর এডিটিং করা যায় না, তারই দিকে একটা আওয়াজ থেকেই যায় সব সময়। যাই হোক, সব মিলিয়েই তো আমাদের জীবন। তো বাবি বলল যে একটুখানি মা পাস্তা করে দাও, আজকে মশলা পাস্তা করে দাও। তাই মশলা পাস্তা করে দিচ্ছি। ছেলেটা ব্রেকফাস্ট করে যাবে আর বাবিকে টিফিনে দিয়ে দেবো, ও সন্ধ্যেবেলায় খেয়ে নেবে। তো চলুন, পাস্তাটা দেখতে ভীষণই সুন্দর কালারফুল হয়েছে। তো আমার নিজের জন্য যদি সময় হয়ে ওঠে ব্রেকফাস্ট করার, তো আজকে বৃহস্পতিবার অনেক কাজ আছে, তাই কাজকর্ম করে স্নান টান করে পুজো করে সময় থাকলে আমি এই পাস্তা একটু খেয়ে নেব। আমি তিনটে মাছকে বেছে দিয়ে গিয়েছিল অফিস যাওয়ার সময়, আরও চারটে আছে। দেখুন কি বিশাল বিশাল সুঁড়গুলো, শুধু একবার দেখুন। ওরে বাবারে, আর আমি ধরতে গেছি, আমাকে কামড়ে দিয়েছে, জিয়ান্ত ছিল একেবারে মাছগুলো। কালকে জমিয়ে কষিয়ে রান্না করব মালাই চিংড়ি। জানেন তো হোলি উৎসব আছে, তার উপরে এই মালাই চিংড়ি, আহ গলদা চিংড়ির এই মেনু হবে বাড়িতে, জমজমাট হয়ে যাবে কালকের দিনটা। আজকে অবশ্য আমি বেছে রেখে দেবো। তো চলুন বেছে ফেলি বাদ বাকি মাছগুলো। কি বলছিলাম বলুন তো বন্ধুরা, এই চিংড়ি মাছ বাছা কিন্তু বহুতই ঝামেলা। যা মোটা মোটা ডাঁড়া, এই মোটাগুলো মাছগুলো এই ডাঁড়াগুলো দিয়ে আবার সুন্দর টক হয় জানেন তো, ফেলে না দিয়ে একটু সে কাঁকড়ার মতো আর কি, একটু ছেঁচে নিলে ভেতরে খুব সুন্দর শাঁস আছে। তো কাঁচি আর ছুরি নিয়ে বসে পড়েছি চিংড়ি মাছ বাছতে।
মাছ বাছতে যেমন বটি, চিংড়ি মাছ বাছতে তেমন কাঁচি আর ছুরি। মাথাটাকে একদমই বাদ দিয়ে দেবো, লেজাটাও একদমই বাদ দিয়ে দেবো। মাথাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, ছালগুলো ফেলে দিলাম, আর ওপর থেকে ছুরি দিয়ে একটু কেটে নিলাম। কেন বলুন তো বন্ধু, এই যে বিচ্ছিরি একটা সুতোর মতো পৈতের মতো থাকে, ওটা একদমই খেতে নেই। আর চিংড়ির গায়ের এই খোসাগুলো খাচ্ছেন অনেকে সবাই, এইগুলোতেই যত গণ্ডগোল, যত রোগ, যত ফেলে দেওয়া যায়, ভেতরের মাংসটা নেওয়া যায়, অনেকটাই রোগমুক্ত হওয়া যায়। যত মানে ভালো জিনিস আমরা দামি জিনিস খেতে যাব, সে মানুষের এই দেখুন কিরম বিচ্ছিরি একটা করে ইয়ে বেরোচ্ছে, দেখেছেন ওপর ভেতর থেকে। আর মাথার ওপরে যারা মাথা সমেত নেবেন, বড় মতো একটা কালো মতো পিত্তির মতো রয়েছে, সেটাকে আগে বার করে ফেলে দিতে হয়, তাহলেই একবার কমপ্লিট হয়ে যায়। মাছটা বেছে নিয়ে চলে এলাম ঝপঝপ করে ঘরগুলো একেবারে ঝাঁটপালা দিয়ে দিতে। আজ তো বৃহস্পতিবার, তো আগে কাজ আগে তাড়াতাড়ি করে নিতে হবে, ঘরদোর মোছামুছিগুলো। আজ একটু দেরি হয়ে গেল দেখুন না, একটু প্রত্যেক দিন তো শরীর একই যায় না, কি বলুন বন্ধুরা। তো চলুন আগে মোছামুছিগুলো করে নিই, ঝাঁটপালাগুলো দেওয়া কমপ্লিট করে নিই। ঘরও তো কম নয়, দুটো ঘর, ডাইনিং, রান্নাঘর সব, মানে কী বলুন তো বন্ধুরা, একা হাতে করতে করতে ক্লান্ত হয়ে পড়ি। তো ঝাঁট দিয়ে চলে এলাম এবার এই ঘরটাতে ঝাঁট দেওয়ার জন্য। তো চলুন ঠাকুর ঘরটা ঝাঁট দেওয়ার জন্য, তো ঝাঁটটা ঝপঝপ করে দিয়ে বেরিয়ে যাই চলুন। তো ঝাঁটপালা দেওয়া হয়ে গেলে কি বলুন তো বন্ধুরা, আমাদের মেয়েদের না কোনো কাজের আর শেষ নেই। মানে কাজ, একটা কাজ যখনই ভাবছি এইবার শেষ হয়ে এলো, এইবার এবার অন্য কাজ করবো কি একটু বসবো, ও বাবা, সেই মানে আবার একটা না একটা। ফ্রিজ থেকে জলটা বেরিয়েছে, ফ্রিজটা একটু অফ করেছিলাম, ফ্রিজটা এবার মনে হয় আমার খারাপ হয়ে আসছে জানেন তো, নাহলে এরম জল বেরোবো কেন, এরম কোনো দিনও হতো না। আর বসে এডিটিং করছি, এত মশা বন্ধুরা, ফ্যান চালিয়ে তো এডিটিং করা যায় না, শোঁশোয়ানি আওয়াজ হয়ে ধরে যাবে, তাই মশার কামড় খেতে খেতেই এডিটিংটা করছি জানেন তো বন্ধুরা। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও জুড়ে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং সকল বন্ধুদের আমার রিকোয়েস্ট রইল আমার পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, ঢের সারি ভালোবাসা, শুভেচ্ছা। আর নতুন বন্ধু হলে যদি ভিডিওটা আমার কোনোখানটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন। বন্ধু বিনা বাঁচা নাহি যায়, বারবার বলছি, আপনারা বন্ধুরাই একটা মানুষকে অনেক ওপরে তুলে দিতে পারেন। তো আমার মতো একটা মানুষকে তো ওদিকে বাড়ির মালিকের কাজের লোক ওই দিকটা উঠোনটা মানে কাজ করার যে হেল্পিং হ্যান্ড যাদের আছে, তো ওই দিদি ঝাঁট দিয়ে দেন, আমার এই দিকটা, আমি এই দিকটা ঝাঁট দিয়ে নিই। তো আমার ঝাঁট দেওয়া দেখেছেন, ঝাঁটাটা দেখেছেন, ঝাঁটার কাছে ঝাঁটা নয়, একবারে ঘর ঝাঁট দেওয়া সেই ঝাঁটাটা একটা পুরনো হয়ে গেছিলো, বার করে রেখে দিয়েছি। তবে দুটো গাড়ি থাকে, বেশি ঝাঁট দেওয়ার জায়গা নেই, এই যেটুকু পাই সেটুকুকেই ঝাঁট দিয়ে নিই। তো আমার জায়গাটুকু আমি এইটুকু দিয়ে নিই, ঝাঁট পালা তো দিতেই হবে বলুন, বৃহস্পতিবার বলে কথা। আর যেটুকু আছে সেইটুকুই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়াটাই কর্তব্য, বাড়ি যারই হোক না কেন, যেখানটা থাকবো সেখানটাই মনে করে নিতে হবে নিজের জায়গা, নিজের মতো করে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখাটাই হলো আসল নিজের সংসারের মতো। কি বলুন বন্ধুরা? সব কাজ শেষ টেস করে টরে চলে এলাম এবার রান্নাঘরে। রান্নাঘরে কাজ মানেই তো বুঝতে পারছেন, বাবিকে তো করে দিয়েছিলাম, আর বাচ্চাবাবুকে সকালবেলা যা পেরেছিলাম করে দিয়েছিলাম, আলু ভাজা ডিম সিদ্ধ। এবার আমাদের রান্না হবে, ছেলেটার আমারটা আমার আর বাচ্চাবাবুর জন্য একটু রেখে দেবো। ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর ভাত একটু কমই ছিল, ওদের দেওয়ার পর দেখলাম অল্পই হবে, তাই জন্য গরম গরম ভাতটা করে নিচ্ছি। চলুন বাটা মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু পাতলা মতো একটু ঝোল করব। এই ঠান্ডা গরমের দিনে এরকম পাতলা ঝোল খাওয়া খুবই ভালো। এদিকে ভাতটা আমার হয়ে গেছে অলরেডি, এবার নামাবার সময় হয়েছে। এই চালটা 65 টাকা কেজি নিয়েছে, কিন্তু চালটা বেশ ভালো নয় জানেন তো বন্ধু, বেশ স্বাদ পাচ্ছি না। মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারিটা চাপিয়ে দিয়ে এবার বেশ কিছু বাসন আছে, কলপারে চলে যাই চলুন। গিয়ে বাসনগুলো খাবার আগে মেজে নিলে না, খাওয়ার পর না আর ভালো লাগে না, ভীষণ ক্লান্তি লাগে, তখন মনে হয় একটু গিয়ে ধোপা করি। ওই দেখুন বাসনগুলো নাবিয়ে জলে দিয়ে গেছি। তো চলুন ঝপঝপ করে বসে মেজে নিই, মেজে নিয়ে গিয়ে তরকারিটা ততক্ষণে হয়ে যাবে, সুসিদ্ধ হয়ে যাবে, ভাত খেয়ে নেব। আমাদের সংসারে কী বলুন তো, মেয়েদের যার যেমন সংসার তার তেমন সংসারে কাজ। কারুর হেল্পিং হ্যান্ডার আছে, তারা সব করে দিয়ে যান, আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের ঘরে এসব আশা করাটাই বৃথা। আর ইচ্ছা থাকলেও আমাদের মনে হয় এইটুকু কাজ নিজে করে নেওয়াটাই ভালো। স্বামী দু পয়সা বাঁচাতে পারলে নিজের সংসারেই তো আয় পায়, আমাদের সংসারের আয় পায়টা আমাদের নিজেদেরই দেখতে হয় বন্ধুরা। তাই যতটা পারি যতটা সম্ভব এই বয়সেও চেষ্টা করি, তো ওষুধ খেয়েই হোক আর নিজের মনের শক্তিতেই হোক বা নিজের ধৈর্যতেই হোক, তো নিজেই কাজগুলোকে করে নেবার চেষ্টা করি সেই সকাল থেকে। তো চলুন বন্ধু, এখনও ঘড়িতে প্রায় বাজছে 12:25, আমি বাসন মাজতে বসেছি, ছুরি কাঁচি সব নিয়ে বসে পড়েছি, দুটো তিনটে ছুরি, বাবা ছুরি মাজতে মাজতেই আলাচ। তো যাই হোক চলুন বন্ধুরা, ঝপঝপ করে বাসন টাসনগুলো মাজা শেষ করে ফেলি। তো হয়ে গেল আমার ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল পাঁচবাবুর থাকবে, আমার থাকবে। বাবিকে মাছটা করে দিয়ে দিয়েছি, ওকে ঝাল করে দিয়েছি, আর ওকে গুগলির তরকারি করে দিয়েছিলাম। আর আমি একটু লাউ শাক সিদ্ধ করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এইবার একটু খাওয়া দাওয়া করে নিই। ঘড়িতে বেশ বেলা হলো, গুটি গুটি পায়ে ঘড়ির কাঁটা এগিয়ে যাচ্ছে। সে কারুর কথা মানে না, এ পৃথিবীতে কারুর কথা না। এমন হেজলদাগরা যে একটু যদি বলি ক্ষণিকের জন্য দাঁড়া, ক্ষণিকের জন্য দাঁড়া, কিছুতেই দাঁড়াবে না। তার লক্ষ্যে সে অবিচল, সে টিকটক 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 করে ঠিক এগিয়ে চলেছে নিজের লক্ষ্যের দিকে। আমরা মানুষরাই লক্ষ্যভ্রষ্ট হই। ডাইনিংয়ের উপরে বসে চিংড়ি মাছগুলো বেছেছিলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই ডাইনিংয়ের কভারটা তুলে দেবো জানেন বন্ধুরা, যা বিশ্রী চিংড়ি মাছের গন্ধ বেরোচ্ছে, একেবারে নিয়ে গিয়ে সার্ফে ডুবিয়ে দেবো, তাহলে তো মানে ডাইনিং কভারটাও কাছাও হয়ে যাবে আর টেবিলটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটুখানি মুছে টুছে নিই, কারণ আবার ছেলেটা আসবে, খেতে আসবে। কভারটাকে একেবারে নিয়ে গিয়ে জলে ভিজিয়ে দিয়েছি, সার্ফের জলে, ওটা একটু ভিজতে থাকুক, কাল একেবারে ধুয়ে দেবো। ততক্ষণের জন্য ডাইনিংটা একটু মুছে নিই। কাল হোলি বলে বাচ্চাবাবু আজকে অনেক কিছু অফিস থেকে নিয়ে এলো। আসার সময় এগ চাউমিন নিয়ে এলো, ছেলেটার মেয়েটার হয়ে যাবে, রুটি করবো ভাবছিলাম, আর তরকা বানাবো। তরকার ডাল বিকেল থেকে ভিজোতে দেওয়াই আছে। তো চলুন আমি ঢেলে রেখে দিলাম কন্টেনার থেকে, গরম তো বেশিক্ষণ কন্টেনারে রাখা ঠিক নয়, কন্টেনার মানেই বিষ। আর কিছু নিয়ে নিয়ে এসছে স্লাইস ব্রিটানিয়া কেক, তা ছেলেটার মেয়েটার এতেই হয়ে যাবে আজকে রাত্রে ডিনার। আর যদি একটু করে নেয় ইয়ে তরকা। চলুন বন্ধুরা, এখানে তরকাটা চাপিয়ে দিয়েছি। আমি বেশি করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি, একটু গোটা জিরে দিয়ে আর ডিমগুলোকে ভেঙে দিয়ে ভেজে নিয়েছি। এবং দিয়ে এইবার তরকাটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, নুন, মিষ্টি, গোটা গরম মশলা দিয়ে তরকাটাকে সিদ্ধ করে রেখেছি, 4-5টা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন আজকের মতো শেষ করছি। আফরিনা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, শরদিন্দু বসু তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও জুড়ে থাকার জন্য। তো আজকের মতো আসি, সকলকে আবারও জানাই শুভ হ্যাপি হোলি, আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো সেই সঙ্গে আপনাদের আজকে জানাই আজকের মতো শুভরাত্রি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অল টাইম হাসি খুশি থাকুন, নিজেরা নিজেদের মধ্যে শান্তিপ্রিয়ভাবে আনন্দে দিন কাটান, এই শুভকামনা নিয়ে আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, গুড নাইট।